আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দশতলার উপরে আমরা তলা উঠাচ্ছি ভাই। এই যে এদিক থেকে ইয়াটা সুন্দর দেখা যায়।
ওরে লোক
হুম, একদম দশতলার উপরে চলে আসছি।
চলে আসছি দশতলার উপরে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আবার।
বলতে বলতে শেষ বিল্ডিং এর কাজ। রাজমিস্ত্রি আর রাজমিস্ত্রি কি কষ্টটা করে, রোদ আর বৃষ্টি নেই, সব সময় কাজ করে খেতে হয়,
আর রাজমিস্ত্রিরা সব সময় ছায়ার তলে থাকে,
চায়ের তলে থাকে। ওরার বৃষ্টি হইলেও অগো সমস্যা নাই, রৌদ্র হইলেও সমস্যা নাই। যত কষ্ট হইলো রড মিস্ত্রির, বৃষ্টিও শরীরের উপরে দিয়ে যায়, রৌদ্র শরীরের উপরে দিয়ে যায়। তারপরে ডায়লগ মারে রাজমিস্ত্রি সব ওরাই করে, সব সোজা ওরাই করে।
সব সোজা করে। দাঁড়া, কিভাবে প্যারাক মারতে হয় এগুলা দেখাইতে হয় অনেক সময়, নয়তো অনেকে জানে না প্যারাক মারতেই। প্যারাক মারতে যায়া হাত ফাড়ে এলায়, এরকম বহুত লোক আছে।
হাত পাড়া আলা বহুত লোক আছে, বহুত।